নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মিথুন রাশি মিথুন লগ্নের যারা জাতক জাতিকা আছেন, আপনাদের বর্তমান আপনারা খুবই সমস্যার মধ্যে দিয়ে চলছেন, কেউ ভালো অবস্থায় নেই, কিন্তু অনেকটা দিন থেকেই আপনারা সমস্যায় জর্জরিত, নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, অর্থনৈতিক, মানসিক, শারীরিক সব দিক থেকেই কিছু না কিছু সমস্যা আপনাদের ফেস করতে হচ্ছে। কিছুতেই ভাগ্যদেবী আপনার সঙ্গ দিচ্ছে না, আপনার প্রয়োজন অনুযায়ী হাতে অর্থ আসছে না এবং মানসিক শান্তিও আপনি পাচ্ছেন না। অনেকদিন থেকেই আপনাদের এই সমস্যাগুলো চলছে। তার অবসান কবে ঘটবে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের দুঃখের সমাপ্তি কবে ঘটবে। তাই আসুন এই ভিডিওর মাধ্যমে দেখে নেই, আপনারাও দেখেন বুঝেন কবে থেকে আপনাদের সেই দুঃখের সমাপ্তি ঘটবে। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। পারলে ভিডিওটি শেয়ার করে দিন, আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখে যাতে উপকৃত হয়, জানতে পারে বিষয়টি, এই কাজটি করুন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি আলোচনাতেই। মিথুন রাশি বুধের একটি রাশি, বালক সুলভ একটি গ্রহ বুধ। বুধের মধ্যে কি আছে জানেন? যদি আপনি মিথুন রাশির মানুষ হয়ে থাকেন, আপনাকে চেনা খুব মুশকিল। আপনার ভিতরের প্রকাশ এক, বাইরের প্রকাশ আরেক।
বাইরে থেকে একটা মানুষ আপনাকে কিন্তু আন্দাজ করতে পারবে না, আপনাকে সম্পূর্ণরূপে কিন্তু চিনতে পারবে না। আপনাদের বাইরে একরূপ, ভিতরে একরূপ। এবং কি আপনারা কিন্তু খুব ছটফটে মনের মানুষ, খুব কল্পনাপ্রিয় মানুষ এবং আপনাদের স্মৃতিশক্তি এতটাই প্রখর, আপনারা কিন্তু প্রচণ্ড চালাক এবং বুদ্ধিমান এবং খুব বাকপটু মানুষ এবং সবসময় হাসি খুশি, সর্বদাই আনন্দে থাকার চেষ্টা করেন, কিন্তু সেই আনন্দই আপনাদের কিন্তু ব্যাঘাত ঘটায়। সর্বদাই তো আনন্দে থাকতে চান, কিন্তু সেই আনন্দ কোথায় যেন হারিয়ে যায়। এবং কি আপনার মনের মধ্যে কিন্তু একটা দ্বিধাগ্রস্ত ভাব, সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। একটা কাজ চট জলদি শেষ করার জন্য খুব হোটাবাটা করেন, কিন্তু কাজটা কিন্তু শেষ করতে, ফিনিশিং দিতে কিন্তু সমস্যা তৈরি হয়ে যায়। আবার কোনো কিছু ডিসিশন নিতেও কিন্তু আপনাদের একটা সমস্যা তৈরি হয়, এটা করব না সেটা করব, একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে মানে মনের ভিতরে একটা দোনমনো ভাব সবসময় কাজ করে। আপনারা কিন্তু প্রচণ্ড দয়ালু এবং আপনাদের ভিতরে রসিকতা, আগেই বলেছি আনন্দপ্রিয় মানুষ, এবং আপনাদের বুদ্ধি, আপনাদের স্মৃতিশক্তি এতটাই প্রখর এবং দশ বছর পর আগে কোন একটা ঘটনা ঠিক আপনারা এ মানে দশ বছর পরে ঠিক সুন্দরভাবে সেই দশ বছরের ঘটনা বর্ণনা দিতে পারেন। এতটাই আপনাদের মেমোরি এতটা সুন্দর, এতটা ফ্রেশ মেমোরি, এত কাজ করে আপনাদের। তাই দেখেন এত গুণ, কত ভালো ভালো গুণ আপনাদের মধ্যে রয়ে গেছে। সেই গুণ থাকা সত্ত্বেও জীবনটা হতাশ হয়ে ওঠে, জীবনটা পরিচালনা করতে থেমে যায়। সুখ শান্তি সমৃদ্ধি ধরতে যান মরীচিকার মতো আগে আগে দৌড়ে বেড়ায়। অনেকদিন থেকেই সেই সমস্যায় ভুগছেন আপনারা। তাহলে তার অবসান কবে ঘটবে, এটাই হচ্ছে মেন কথা।
অবশ্যই আপনাদের একটা ভালো সময় আসছে সামনে। বৃহস্পতি বর্তমান আপনাদের রাশিতে অবস্থান করছে। বর্তমান বৃহস্পতি রাশিতে অবস্থান করলে কি হয় জানেন? একটা মানসিক ডিপ্রেশন দেয়, মানসিক দুঃখ পায়, মানসিক ক্লেশ প্রাপ্তি ঘটায় যখন রাশিতে বৃহস্পতি চলে আসে। নবমের রাহু অবস্থান করছে ভাগ্যস্থানে, ভালো ফল দেবে না এই রাহু, ভাগ্যটাকে বিপর্যয় ঘটানোর চেষ্টা করবে এই রাহু। ভাগ্যস্থানে রাহু কখনোই শুভ ফল ঘটায় না, কারণ ভাগ্য ভাব ভাগ্যের জায়গায় শুভ ফল পেতে গেলে শুভ গ্রহেরই দৃষ্টি, শুভ গ্রহই থাকা দরকার, তবেই ভাগ্যের স্বাদ পাওয়া যায়। সেইখানে ভাগ্যস্থানে একটি নৈসর্গিক পাপ গ্রহ, যার চণ্ডালত্ব মূর্তি, যার মানে কি বলবো, এই রাহু নবমে আপনাকে ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটানোর চেষ্টা করবে। আবার দেখেন এই রাহুর নবম দৃষ্টি বৃহস্পতির উপরে আপনার রাশিতে, আবার বৃহস্পতির নবম দৃষ্টির রাহুর উপরে। তাহলে এই যে রাহু এবং বৃহস্পতি দুজন দুজনের দৃষ্টি বিনিময়ে আবদ্ধ, সেখান থেকে এই বৃহস্পতি কিছুটা রাহুর দোষ ত্রুটি খণ্ডন করবে। রাহু আপনাকে ভাগ্য বিপর্যয়ের দিকে নিয়ে যাবে, এই বৃহস্পতি শুভ দৃষ্টি থাকাতে সেখান থেকে কিছুটা রক্ষা পাবেন। দশমে শনি আপনাকে প্রচণ্ড দৌড়ঝাঁপ করাবে, এতটা পরিশ্রম করাবে, কিন্তু সেই পরিশ্রমের ফলও কিন্তু আশানুরূপ পাবেন না। এই শনি নিষ্ঠার কারক, ত্যাগের কারক এবং খুবই সংযমী গ্রহ। আবার এই শনির হাতেই রয়ে গেছে কর্মফলদাতা। আপনি যেমন কর্ম করবেন তেমন ফল এই শনি দেয়। তাই এই সময় আমি বলবো, ভেঙে পড়বেন না, হতাশ হবেন না, চেষ্টা করে যান, সামনে আপনাদের একটা ভালো সময় আসছে।
বর্তমানে তৃতীয় কেতু, ভালো ফল কেতু দেবে। আপনাদের মধ্যে চেষ্টা করার যে মানসিকতা থেমে গেছিল, সেই চেষ্টা করার মানসিকতা কিন্তু বৃদ্ধি ঘটাবে। পরিশ্রম করার মানসিকতাও কিন্তু বৃদ্ধি ঘটাবে। হতাশ হচ্ছিলেন, সেখান থেকে সেই হতাশটা খানিকটা কাটিয়ে উঠতে পারবেন মনে হচ্ছে, কিন্তু আশানুরূপ ফল কিন্তু সেরকম পাবেন না। যে সোনায় সোহাগা ফল, যেটা ধরবো সেটাই সোনা হবে, সেই ধরনের ফল থেকে কিন্তু বঞ্চিত থাকবেন। চেষ্টা করবেন, সেই চেষ্টার ফলটাই পাবেন। যেটুকু কর্ম করবেন সেই কর্ম অনুযায়ী ফলটা পাবেন। যে কর্মের আশানুরূপ ফল, সেটা কিন্তু আশা রাখতে পারেন না এই সময়। তাই আপনাকে এই সময় বুঝে শুনে চলতে হবে। আর এই সময় আর হতাশ হবেন না। শনি কিন্তু আপনাকে পরীক্ষা করছে কর্ম বিষয়ে প্রচণ্ড নিষ্ঠার সঙ্গে এবং প্রচণ্ড আপনাকে ধৈর্যের সঙ্গে কর্ম বিষয়ে এগিয়ে যেতে হবে। তা না হলে কিন্তু শনি আপনাকে কিন্তু ছেড়ে কথা বলবে না কর্ম বিষয়ে। যদি একটু ভুলভাল, যদি কোনো মাথা গরম করে ফেলেন এই সময়, এই শনি কর্ম বিষয় কিন্তু আপনার এলোমেলো করে দিতে পারে। আগেই বলেছি, কর্ম যেমন করবেন তেমন ফল এই শনি রাতে। তাই খুবই ভালো ফল ভোগ করবেন আসতে। এই বৃহস্পতি যখন আপনাদের রাশি থেকে দ্বিতীয়ভাবে আসবে, বক্রগতিতে এই বৃহস্পতি আপনাদের দ্বিতীয়ভাবে আসবে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ, আঠারোই অক্টোবর চৌঠা ডিসেম্বর পর্যন্ত আপনাদের এই বৃহস্পতি দ্বিতীয়ভাবে থাকবে। ওই সময় কম বেশি পঁয়তাল্লিশ দিন এই বৃহস্পতি আপনাদের যথেষ্ট শুভ ফল এনে দেবে। তখন শনিও থাকবে বৃহস্পতির নক্ষত্রে। আবার এই পঁয়তাল্লিশ দিন পর এই বৃহস্পতি আবার মিথুন রাশিতে চলে যাবে। তখন থেকে আবার এখন যে বর্তমান যে পরিস্থিতির মধ্যে রান করছেন সেই অবস্থায় থাকবেন, কিন্তু সোনায় সোহাগা ফলটা পাবেন, দুঃখের সমাপ্তি ঘটবে ওই পঁয়তাল্লিশ দিন। ওই সময় আপনারা অনেক কিছু জীবনে রিস্ক নিতে পারেন, অনেক কিছু আপনার সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে, অনেক কি অনেকটা এগিয়ে যাবেন। তখন ওই সময় ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে।
আবার ছাব্বিশে জুন কিংবা জুলাই দু হাজার ছাব্বিশ জুন কিংবা জুলাই এই বৃহস্পতি স্থায়ীভাবে আপনাদের আবার দ্বিতীয়ভাবে চলে আসবে। শনি চলে যাবে আপনাদের একাদশভাবে। তখন আবার আপনাদের শুভ সময় আশা করা যাচ্ছে। ওই সময় আবার আপনাদের সোনায় সোহাগা করে তুলবে। শনি থাকবে একাদশভাবে, বৃহস্পতি দ্বিতীয় তৃতীয় ভাব দিয়ে আপনাদের গোচর করবে ওই সময়। তাহলে হতাশ না হয়ে আশার আলোয় বুক বাঁধেন, সামনে আবার ভালো সময় আসছে, সেই সময়টাকে কাজে লাগান। এখন থেকেই সেই প্রস্তুতি নেওয়া শুরু করেন। এই যে শনি না দশমভাবে আপনাকে এখন টাকচার সাজাবে, তারপরে এই ফলটা দেবে। বৃহস্পতি এই যে রাশিতে থেকে যেরকম মানসিক ক্লেশ প্রাপ্তি আপনাকে দেবে, দুঃখ দেবে, ঠিক এই বৃহস্পতি আবার আপনাকে কিন্তু সামনে যাতে শুভ ফল পান তার জন্য আপনাকে কিন্তু খুব মানে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু ফিল্ডে নামাবে। তাই এই সময় কিন্তু আপনাকে থেমে থাকলে হবে না, প্রচণ্ড দৌড়ঝাঁপ করতে হবে, প্রচণ্ড চেষ্টা করতে হবে। সেটা কি ধৈর্যের সঙ্গে। এমনিতেই আপনাদের ধৈর্য আপনারা রাখতে পারেন না, দ্বিধাগ্রস্ত আপনাদের মন, সেটাকে ত্যাগ করে এক নিষ্ঠাভাবে চেষ্টা করে যান। সেই চেষ্টার ফল এখন তো কিছুটা পাবেনই, ম্যাক্সিমাম ফলটা ওই সময় পেয়ে যাবেন। বৃহস্পতি যখন দ্বিতীয়ভাবে থাকবে পঁয়তাল্লিশ দিন, আবার বরাবরই যখন ছাব্বিশ সাল জুন জুলাইয়ের পরে থেকে এক বছর ওই বৃহস্পতি আপনাদের কর্কট রাশিতে থাকবে। তাই এখন থেকে সেই মনের প্রস্তুতি নিন, ভালো সময় আপনাদের আসছে, দুঃখের সমাপ্তি আপনাদের ঘটবে। হতাশ হবেন না, ডিপ্রেশনে চলে যাবেন না। তাই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আর পাঁচটা মিথুন রাশি মিথুন লগ্নের জাতকেরা দেখে বুঝতে পারে যে আমরা হতাশ হয়ে গেছি, ভাগ্যের দোষ দিয়ে যাচ্ছে, তারা ভাবছে আর হয়তো আমরা ঘুরে দাঁড়াতে পারবো না। এই ভিডিওটি দেখে তাদের মধ্যে সেই হতাশ ভাবটা কাটবে। আমরা জ্যোতিষ, আমরা ক্যালকুলেশন করে বলতে পারছি, আপনারা তো আর জ্যোতিষ নয়। তাই আপনাদের জানানো, বোঝানো, সামনে কেমন সময়, ভালো সময় না খারাপ সময়, সেটা জানানো, এটাই আমি মনে করি আপনাদের খানিকটা উপকার করতে পারলাম।
যাই হোক, আজকের মতো বিদায় নেই। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেবো। নমস্কার।